হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু সবার নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। দেখি এবার আগামী দিনে কি এনার্জি আছে। সবার তো পুজো মোটামুটি ভালোই কাটলো, বৃষ্টি বাদলা ছিল না। আমি সেটা দেখেছিলাম যে বৃষ্টিটা হবে না পুজোর চার পাঁচটা দিন, তারপর আবার হবে, তো সেটা আমি জানতাম না। যাই হোক, কার্ডসে তো সান কার্ড এসেছিল, তোমরা একটা শর্টস দেখবে, আমি দিয়েছিলাম। তো পুজোর আগে পুজো কেমন কাটবে, বৃষ্টি বাদল থাকবে না সেটা দেখেছিলাম। তো যাই হোক, এবার দেখবো তোমাদের আগামী দিনগুলো কিরকম যেতে পারে, আগামী দিনগুলো কেমন যেতে পারে। নতুন কাজ আসতে চলেছে, এস অফ ওয়ান্স, এম্পায়ার, মেষ রাশি, বিজনেসের নতুন কাজ, নতুন প্রজেক্ট আসতে চলেছে, নাম যশ খ্যাতি, হুম বন্ধু বান্ধবের কাছ থেকে যোগাযোগ, বন্ধু বান্ধব তোমার খোঁজ খবর নেবে। এখানে খুব সম্ভবত যাদের বিয়ে হয়নি, খুব সম্ভবত বন্ধুদের কাছ থেকেই হয়তো বিয়ের কোনো যোগ আসতে পারে, বন্ধু বান্ধবের উম তরফ থেকে। হুম কিন্তু বুঝে এগোবে এখানে কিন্তু, হ্যাঁ, সব ক্লিয়ারিটি পরিষ্কার করে জেনে বুঝে তারপরে এগোবে। এক্সকিউজ মি। এখানে এস অফ সোর্ডস আর এখানে টেন অফ পেন্টিকেলস। আগে খোঁজ খবর নেবে, যতই বন্ধু বান্ধব হোক না কেন একটু খোঁজ খবর নিয়ে। এখানে শুধু বিয়ের সম্বন্ধ নয়, এখানে খুব সম্ভবত কর্মক্ষেত্রেও যদি কোনো কাজ এসে থাকে, নতুন কাজ, সেটা বন্ধু বান্ধবের বা চেনা পরিচিত কাছ থেকেই কাজটা আসবে। এটা খুব সম্ভবত কোনো গভর্নমেন্ট কন্ট্রাক্ট হতে পারে, কিন্তু এখানে যোগাযোগ করে কথাবার্তা বলে নেগোসিয়েট করে বুঝে নেবে যে কতটা তুমি এগিয়ে গিয়ে করতে পারবে, কতটা তুমি এখানে উম এই কাজটার মধ্যে তুমি ক্লিয়ার ক্লিয়ারলি বুঝে নিয়ে এগোতে বলছি শৈশবটা। কেননা যেহেতু গভর্নমেন্ট ইনভলভমেন্ট আছে। এখানে টাকা তো পেয়ে যাবে, টাকা মার যাবে না ঠিকই, কিন্তু তোমার কতটা তুমি পাওনা পাওয়া উচিত সেই কথা, সেই কথাবার্তাগুলো, সেই নেগোসিয়েশনগুলো ঠিক মতো করে নিতে বলছে। হুম, কিছু লোকানো, কিছু হিডেন কিছু যাতে না থাকে সেটা বুঝে নিতে বলছে। নতুন কাজ আসছে, নাম যশ খ্যাতি হবে, আর বন্ধু স্থানীয় বা পরিচিত কারো কাছ থেকে এই খবরটা তুমি পাবে। এবার বলবো লাভ লাইফ, আগামী দিনে লাভ লাইফে কি ঘটতে পারে। আচ্ছা, বাটারফ্লাই আর সোলমেট, এখানে evolving, growth, new phase, healing inner child, releasing the past, soul connection, partnership, soul contract, life partner. খুব সম্ভবত যেটা আমি প্রথমে বলেছিলাম, অনেকের বিয়ের সম্বন্ধ আসবে, এটা একটা কথা। আর কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, কারোর সঙ্গে সম্পর্কটাকে নতুন করে শুরু করতে পারো। এখানে হতে পারে সেই মানুষটা তোমাকে আগে একবার হার্ট ব্রেক, দুঃখ দিয়েছিল, সে কিন্তু আসতে পারে। সোলমেটকে, হ্যাঁ এটাই বারবার করে আসছে। Heart break and pain, separation, losing, deception, lies, talking, shocking attack. এখানে যে তোমাকে কষ্ট দিয়েছিল সেই কিন্তু সিক্স অফ কাপস, ব্যাকস্ট্যাবিং, সেই কিন্তু আবার ফিরতে পারে। বি কেয়ারফুল, কে আসছে তার দিকে পুরোটাও কি উম পুরোটাও কি আনকন্ডিশনালি নিঃস্বার্থভাবে ভালোবাসা যায়, তাকে ভালোবাসা যায় না নিজেকে নিঃস্বার্থভাবে আগে ভালোবাসতে হবে, সেটা সেলফলেসনেস দেখানোর আগে বুঝে নেবে যে কাকে তুমি দেখাচ্ছ, সে কি দেখানোর সেই নিঃস্বার্থ ভালোবাসা দেওয়ার যোগ্য কি না। হুম, বারবার স্নেক আসছে, বি কেয়ারফুল বাবা। Girl with a snake, the snake, cut down. টাকা পয়সা কোনোভাবে ধার দেবে না। এখানে কেউ তোমাকে মেসেজ করতে পারে, কেউ তোমাকে কল করতে পারে। ভালোবাসার নাম করে টাকা আত্মসাৎ করার পরিস্থিতি আমি দেখছি, বা কোনো রকম ভাবে ব্ল্যাকমেলিং করার পরিস্থিতিও আমি দেখছি। Camera, reminiscing, making memories, learning from the past, perception. খুব সম্ভবত তোমার সাবধানে থাকা কথা। Narcissist, love bombing, self absorbed, one sided, বারবার কিন্তু আসছে এটা। হুম, আসলোই আসলোই। Charm or use, unable boundaries, কার দিকে যাওয়া উচিত, কার থেকে বাউন্ডারিজ ক্রিয়েট করা উচিত সেটা বুঝে নেবে। ওয়াচিং, লুকিং, পারসেপশন, স্টকিং। ও কিন্তু তুমি কোথায় যাও না যাও, কখন কি করো সেটা কিন্তু ভালো মতো লক্ষ্য রাখছে। এখানে কিন্তু একটা কি বলে ব্ল্যাকমেলিং এর প্রবলেম আমি দেখতে পাচ্ছি, হতে পারে ব্ল্যাকমেলিং করার প্রবলেম দেখতে পাচ্ছি। তো কেয়ারফুলি এগিয়েও, কাকে ভালোবাসছো, কার দিকে তুমি সততা দেখাচ্ছ সেটা বুঝে নিও। এঞ্জেলস গাইডেন্স দাও, এখানে কি পরিস্থিতি, এই পরিস্থিতিতে গাইডেন্স দাও, আগামী দিনে কি ঘটতে পারে। Have faith in your dream, waxing crescent moon. তুমি যে কর্মক্ষেত্রে যে স্বপ্ন দেখেছো সেটাকে বিশ্বাস রাখা রাখো। সেই কর্মক্ষেত্রের কাজের জায়গায় যে স্বপ্নটা দেখেছো, যে তোমার জীবনে তোমার ক্যারিয়ারে যে উন্নতি তুমি দেখেছো, সেই স্বপ্নটাকে সত্যি করার বিশ্বাস রাখো, সেটা কিন্তু একদিন সত্যি হবে। হুম do not let your past hold you back. এখানে কিন্তু অতীত থেকে যে আসছে তাকে কিন্তু তুমি নিজের পায়ের বেড়ি বানিও না, এখানে কিন্তু সেই মানুষটা কিন্তু তোমার ক্ষতি করার চেষ্টা করতে পারে। End of a tough cycle approach, full moon in Capricorn. খুব সম্ভবত যে পরিস্থিতিটা আসছে, তুমি যদি ওকে আর অ্যালাউ না করো, এই যে পাস্টের অতীতের একটা পরিস্থিতি, সেটাকে যদি তুমি আবার করে, মানে অতীতের একটা সাইকেল তোমার জীবনে আবার করে আসবে, যেহেতু স্যাটার্ন রেট্রোগ্রেডে আছে, জুপিটার রেট্রোগ্রেডে যাচ্ছে, মানে রেট্রোগ্রেড নয় বকরি, সেই কারণে কিন্তু অতীতের কিছু পরিস্থিতি তোমার জীবনে আবার করে একটু আসবে। তো সেই যে শিক্ষাটা তুমি আগে পেয়েছো সেটা যদি আবার করে রিনিউ করার ইচ্ছা থাকে, তাহলে তুমি সেই ভুলটা আবার করে করবে। আর যদি তুমি মনে হয় যে না, আমি একবার শিখে গেছি, এই মানুষটাকে চিনে গেছি, আর আমি সেই ভুল করছি না, তাহলে কিন্তু সেই সাইকেলটা, সেই মানুষটা তোমার জীবন থেকে আস্তে আস্তে সরে যাবে, মুছে যাবে, টাফ সাইকেলটা বেরিয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমার গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। অসংখ্য ধন্যবাদ। Thank you for watching my video. আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর শুভরাত্রি, শুভ বিজয়া। ভালো থেকো সবাই।